আজকে আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা বেশ মর্মান্তিক আর অদ্ভুত বটে। লেখিকা সুস্মিতা চক্রবর্তীর হত্যাকাণ্ড।
হ্যাঁ, ঘটনাটা শুধু চাঞ্চল্যকরই নয়, এর পরতে পরতে অনেক রহস্য জড়িয়ে আছে। আমাদের কাছে লেখক আঙ্গুল এবং বিশ্বাচার লেখাটার কিছু অংশও আছে, তাই না?
ঠিক। তো চলুন এই ঘটনার গভীরে একটু ঢোকা যাক। প্রথমেই যে প্রশ্নটা মনে আসে সেটা হলো, একজন এত পরিচিত লেখিকাকে কেন এমন ভয়ানকভাবে খুন হতে হল?
আর শুধু খুন নয়, তার হাত পায়ের চারটে বুড়ো আঙ্গুল কেটে নেওয়া হয়েছিল। এই ব্যাপারটা ঘটনাটাকে আরও ভয়াবহ করে তুলেছে।
একদম। সুস্মিতা চক্রবর্তী তো পরিচিত ছিলেন তার সাহসী লেখার জন্য, তাই না? সমাজের নানা রকম কুসংস্কার, গেড়ে বসা ধারণা, এসবের বিরুদ্ধেই তো লিখতেন।
হ্যাঁ, ঠিক তাই। আর এই কারণেই তিনি অনেকের চক্ষুশূল ছিলেন। শোনা যায় প্রায় নাকি হুমকিও পেতেন।
আর খুনের মাসখানেক আগে একটা ঘটনা ঘটেছিল না? তিনি নিজের আত্মহত্যার একটা গুজব রটিয়েছিলেন।
হ্যাঁ, যদিও পরে বলেছিলেন ওটা নিছক মজা ছিল, কিন্তু পুলিশ নাকি তাকে সতর্কও করে দিয়েছিল।
এই ঘটনাটা পুরো বিষয়টাকে কেমন যেন আরও একটু জটিল করে তোলে, তাই না? সত্যি কি মজা ছিল?
সেটাই তো প্রশ্ন। হয়তো কোনো বিপদের আঁচ পেয়েছিলেন, কে জানে। তবে এই ঘটনার পরেই তো সেই ভয়ঙ্কর হত্যাকাণ্ড, আর তারও আগে থেকে একটা অদ্ভুত ব্যাপার ঘটছিল।
কি ব্যাপার?
প্রায় এক বছর ধরে প্রতি মাসের ১ তারিখে বিশ্বাচার নামে কেউ একজন তাকে চিঠি পাঠাত।
বলেন কি, এক বছর ধরে? চিঠিকে কি থাকত?
একই লেখা প্রতিবার, শুধু লেখা থাকত, চারটে বুড়ো আঙুল চাই ম্যাডাম। ব্যাস, আর কিচ্ছু না।
আচ্ছা, পুলিশ কিছু করতে পারেনি? কে পাঠাচ্ছে?
না, পুলিশ অনেক চেষ্টা করেও রেমিটেন্টে মানে প্রেরককে খুঁজে পায়নি। আর সবচেয়ে অদ্ভুত হল, যে মাসে তিনি খুন হলেন সেই মাস থেকে চিঠি আসাও বন্ধ।
এটা তো খুবই সন্দেহজনক। আর খুনের ধরনটাও তো বললেন ভয়ানক।
অত্যন্ত নৃশংস। প্রথমে শ্বাসরোধ করে খুন, তারপর দেহ বিকৃত করা হয়, আর শেষে ওই চারটে বুড়ো আঙুল কেটে নেওয়া হয়। ভাবা যায়?
উফ, তদন্তের শুরুতে নিশ্চয়ই পুলিশ একেবারে অন্ধকারে ছিল। বাড়ির লোকজনও কিছু শোনেনি।
হ্যাঁ, মনে করা হয় কাজের লোকদের খাবারে ঘুমের ওষুধ মেশানো হয়েছিল। তাই প্রথম দিকে প্রায় ৫ মাস তদন্ত একরকম থেমেই ছিল, কোনো সূত্রই পাওয়া যাচ্ছিল না।
৫ মাস? এত লম্বা সময়! তারপর কিভাবে এগোলো ব্যাপারটা?
সূত্রটা এলো একদম অপ্রত্যাশিতভাবে। একদিন গভীর রাতে সুস্মিতার বাড়ির আশেপাশে কয়েকজন প্রতিবেশী কয়েকজন লোককে ঘোরাঘুরি করতে দেখে, সন্দেহ করে। ধুতি পরা ছিল তারা।
ও, তারপর?
তারা পুলিশে খবর দেয়। লোকগুলো পালিয়ে যায় ঠিকই, কিন্তু পুলিশ এসে তল্লাশি চালায়। আর তখনই বাড়ির চারকোণে মাটি খুঁড়ে যা পাওয়া যায়।
কি পাওয়া যায়?
পুঁতে রাখা চারটে বুড়ো আঙুল।
বলেন কি, বাড়ির চার কোণে?
হ্যাঁ, ফরেন্সিক টেস্টে পরে প্রমাণ হয় আঙুলগুলো সুস্মিতা চক্রবর্তীরই। এই আবিষ্কারের পরেই কিন্তু রহস্যের জট খুলতে শুরু করে, তদন্তের মুডটাই ঘুরে যায়।
তাহলে কারা ছিল ওরা? মানে ওই ধুতি পরা লোকগুলো, আর এই আঙ্গুল পুঁতে রাখার মানে কি?
অপরাধীদের ধরতে পুলিশের আরও মাসখানেক লেগেছিল। ধরা পড়ার পর জানা গেল ওরা স্থানীয় একটা মাদ্রাসার কয়েকজন ছাত্র, বয়স ১৯-২০-র বেশি না।
মাদ্রাসার ছাত্র? তারা কেন এমন করবে?
তাদের প্ররোচিত করেছিল ওই মাদ্রাসারই একজন শিক্ষক, নাম আকিজ ফকির। আর এই আকিজ ফকিরেরই আরেকটা নাম ছিল বিশ্বাচার।
আচ্ছা, সেই বিশ্বাচার যে চিঠি পাঠাতো, তার মানে মাদ্রাসার শিক্ষকই মূল হোতা। কিন্তু কেন? সুস্মিতার লেখার সাথে কিসের শত্রুতা?
আসলে সুস্মিতার লেখা কিছু ধর্ম ব্যবসায়ীদের স্বার্থে সরাসরি আঘাত করছিল। তারাই এই আকিজ ফকিরকে ব্যবহার করে। আকিজ ফকির আবার এই তরুণ ছাত্রদের মগজ ধোলাই করে। পরকালের লোভ দেখিয়ে ধর্মরক্ষার নামে তাদের দিয়ে এই নৃশংস কাজটা করায়।
ভয়ঙ্কর। কিন্তু আঙুলগুলো, ওগুলো বাড়ির কোণে পুঁতে দেওয়ার যুক্তিটা কি? এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের কাজ হতে পারে না।
একেবারেই না। আকিজ ফকিরের একটা অদ্ভুত বিকৃত বিশ্বাস ছিল। সে মনে করত সুস্মিতার মতো লেখকরা যারা নাকি ধর্মবিরোধী কথা লেখে, তাদের লেখার শক্তি থাকে বুড়ো আঙুলে। তাই সেই আঙুল কেটে যদি বাড়ির চারকোণে পুঁতে দেওয়া হয়, তাহলে সমাজে নাকি ধর্মচর্চা বাড়বে।
কি সাংঘাতিক, কি বিকৃত চিন্তা! শুধু একটা বিশ্বাস, একটা বিকৃত আচারের জন্য এত বড় নৃশংসতা।
হ্যাঁ, এই অসুস্থ মানসিকতা থেকেই সে ছাত্রদের প্ররোচিত করেছিল। শেষ পর্যন্ত অবশ্য আকিজ ফকির সহ সবাই ধরা পড়ে এবং তাদের মৃত্যুদণ্ড হয়।
তাহলে দেখা যাচ্ছে একজন প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করার জন্য, কিছু মানুষের স্বার্থ রক্ষার জন্য ধর্মের নামে একটা বিকৃত আচারকে ব্যবহার করা হলো। কি মর্মান্তিক পরিণতি!
একদম। ঘটনাটা সমাজের ভেতরের অসহিষ্ণুতা, অন্ধবিশ্বাস এগুলোর একটা ভয়ঙ্কর ছবি তুলে ধরে। কিভাবে ধর্মকে ভুল ব্যাখ্যা করে তরুণ প্রজন্মকে বিপথে চালিত করা যায় সেটাও দেখিয়ে দেয়। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কোন প্রশ্নটা?
সুস্মিতা চক্রবর্তীর আত্মহত্যার গুজব বা নাটক, ওটা কি সত্যি নিছক ঠাট্টা ছিল, নাকি উনি সত্যি কোনো বিপদ আঁচ করেছিলেন? হয়তো কোনো চাপ, কোনো বার্তা দিতে চেয়েছিলেন যা আমরা বুঝতে পারিনি।
সত্যি, এদিকটা ভাবলে কেমন যেন লাগে। হয়তো এর উত্তরটা আমরা আর কোনোদিনই জানতে পারব না। এটা সত্যি ভাবনার খোরাক যোগায়।